ট্রাম্প প্রশাসন হাজার হাজার US agency for international ডেভেলপমেন্টের কর্মীকে বরখাস্ত বা ছুটিতে পাঠিয়েছে। এবার তাদের কর্মক্ষেত্র খালি করার জন্য বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিন সংক্ষিপ্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। ইউএসএআইডি সোমবার বিশ্বজুড়ে কর্মরত ৪,০৮০ জন কর্মীকে ছুটিতে পাঠিয়েছে। এছাড়া আরও ১,৬০০ কর্মচারী ছাঁটাইয়ের তালিকা রয়েছে। স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র একটি ইমেলের জবাবে এই তথ্য জানিয়েছেন। ৫,৬০০ জনেরও বেশি ইউএসএআইডি কর্মীদের মধ্যে কতজনকে বরখাস্ত করা হয়েছে বা ছুটিতে রাখা হয়েছে তা স্পষ্ট নয়। সংস্থার ওয়েবসাইটে একটি নোটিশে বলা হয়েছে, অন্যান্য অবস্থানের কর্মীরা পরবর্তী সময় তাদের ব্যক্তিগত জিনিসপত্র সংগ্রহ করার সুযোগ পাবেন। বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট কর্মীদের জন্য একটি নির্দেশনাবলী উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে কিভাবে নিরাপত্তা রক্ষীদের তল্লাশির পর তারা তাদের পূর্ববর্তী কর্মস্থানে প্রবেশ করতে পারবেন। যাদের বরখাস্ত করা হয়েছে তাদের অবশ্যই ইউএসএআইডি এর দেওয়া সকল সম্পদ জমা দিতে হবে। প্রশাসনিক ছুটিতে থাকা কর্মীদের বলা হয়েছিল, যতক্ষণ না তারা সংস্থা থেকে আলাদা হচ্ছেন ততক্ষণ নয়। অনেক ইউএসএআইডি কর্মী তাদের জিনিসপত্র নেওয়ার জন্য প্রশাসনের শর্তাবলীকে অপমানজনক বলে মনে করেছেন।